কেন দিয়েছে তোমাকে?
দিয়েছি, আর ভালোবাসার সেশন দিয়েছে।
আর আজকে আমার ছেলে আমাকে একটা সারপ্রাইজ গিফট দেবে। এসো এবার এসো। বাচ্চাদের বই তো পাওয়া যায়, তার সাথে কিছু খেলনাও পাওয়া যায়। এটা তুই আমার জন্য মেক করেছো?
হুম।
হ্যালো, আরও এক নতুন দিনে আপনাদের সবাইকে স্বাগত। তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব ভালো আছেন। এখানে ঠান্ডাটা আগের থেকে বেশ অনেকটা কমে গেছে, একটু একটু গরমও পড়তে শুরু করে দিয়েছে। তাই ভাবলাম মোটা মোটা জ্যাকেটগুলো আর রেখে লাভ নেই, তাই কাল কেচে দিয়েছিলাম। আজকের ওয়েদার প্রেডিকশানে দেখাচ্ছিল বেশ ভালোই রোদ আছে, তাই ভাবলাম জ্যাকেটগুলো ঘরের মধ্যে আর না মেলে বাইরেই মেলে দিই। আজকে মাদার্স ডে, আর আজকে আমার ছেলে আমাকে একটা সারপ্রাইজ গিফট দেবে। যদিও আমি জানি কি গিফট দেবে, আমি নিজেই হাতে করে এনেছি, তবুও ও জানে মামা আজকে সারপ্রাইজড হবে। এখন তো বেলা অনেকটাই বেড়ে গেছে, তাই দুপুর থেকে সেই বিকেল অবধি টানা রোদ্দাই ব্যাকয়ার্ডে পড়ে। আর তাই গাছগুলোকে দুবেলা করে জল না দিলে গাছগুলো পুরো ঝিমিয়ে যায়। সকালবেলা চারটের দিক থেকে আকাশ প্রায় লাল হতে শুরু করে দেয়, আর এখন সাতটা বাজে, দেখে কেউ বলবে? আগাগোড়াই এই সকালে খালি পেটে আমার একটু গরম জল খাওয়ার অভ্যাস আছে। আগে লেবু দিয়ে খেতাম, কিন্তু কিছুদিন গলায় খুব ইনফেকশন হয়েছিল, যার জন্য খুব কাশি হচ্ছিল। অ্যান্টিবায়োটিক খেয়ে তারপরে কমেছে, তাই কিছুদিনই লেবুটা খাওয়া বন্ধ রেখেছিলাম। তো এখন কাশিটা একটু কমেছে বলে আবার লেবুটা খাওয়া স্টার্ট করেছি। পুরো netherlands এরই না এই ট্যাপে যে ঠান্ডা জলটা আসে ওটা ফুললি পিউরিফাইড, সেটা কিচেন কিংবা টয়লেট যেখানেই হতে পারে। তবে গরম জল যেটা বেরোয় সেটা আবার পিউরিফাইড নয়, ওটা ডিরেক্ট ট্যাপ থেকে খাওয়া যায় না। কাল রাতের বেলা সোফাটাতে চক দিয়ে আঁকি বুকি দিয়ে কি হাল করেছে দেখুন। এই কাভারটাকে আজকে আবার কাচতে হবে। Good morning. Ashis আর আবেশ এখনও কেউ ঘুম থেকে ওঠেনি বলে একটু শান্তি করে বসতে পারছি, তা না হলে এসে এক্ষুনি চেল্লামেলি শুরু করে দিত। কাল রাতে আমার আর আশিসের কারোরই সেরকমভাবে ঘুম হয়নি। আসলে আপনারা অনেকে হয়তো জানেন এই সৌরঝড়ের জন্য নর্দার্ন লাইটস দেখতে পাওয়া যাচ্ছে, আর ইউরোপের বেশিরভাগ জায়গাতে দেখতে পাওয়া যাচ্ছে। তো গত পরশু দিনকে আমাদের এখানে দেখা গেছিলো, আর গতকালও দেখার কথা ছিল। আর সেই জন্য আমি আর আশিস অ্যাটিক থেকে বারবার জানলা দিয়ে উঁকি মারছিলাম, আর রাত তিনটে সাড়ে তিনটে অবধি এই করে বেরিয়েছি, যদি দেখতে পারি বাড়ির থেকে, সেই আশায় আশায়। তো সেরকমভাবে ঘুম হয়নি, তাই আশিসের একটু উঠতে দেরি হচ্ছে। আশিস এখন ঘুম হচ্ছে, আবেশের উঠতে দেরি। ও উঠলেই বাবাকে টানতে টানতে নিচে নিয়ে আসবে। আজ মাদার্স ডে, তো ওদের স্কুল থেকে মাকে দেওয়ার জন্য প্রত্যেকটা বাচ্চাকে কিছু না কিছু তৈরি করিয়েছিল, আবেশকে তৈরি করিয়েছে। এখানকার স্কুলগুলো দেখেছি ছ সাত বছর বয়স অবধি বাচ্চাদের সেরকমভাবে লেখানো শেখায় না, লেখার ওপর জোর দেয় না, ওরা পেপার কাটিং, পেন্টিং, ড্রয়িং এগুলোর ওপর জোর দেয় বেশি। এখানকার পড়াশোনার কনসেপ্টটাই হচ্ছে খেলার মাধ্যমে সব কিছু শেখাবে, মানে বাচ্চাদের উপর প্রেশার ক্রিয়েট যাতে না হয় সেরকম কাজগুলো ওরা করে, খেলতে খেলতে সব কিছু শেখাবে। তো ও আবার সেটা আমার জন্য তৈরি করেছে জিনিসপত্র কিছু, তো সেটা ও যখন দেবে তখন দেখাবো। বরঞ্চ তার আগে আপনাদের একটা জিনিস দেখাই, ওর জন্মদিনের স্কুল থেকে কি পেয়েছে সেটা দেখাই। তোমাকে এই টুপিটা কে দিয়েছে গো, ক্যাপটা? টিচার। কেন দিয়েছে তোমাকে?
দিয়েছি, হ্যাপি বার্থডে দিয়েছে।
হ্যাপি বার্থডে সেই জন্য দিয়েছে।
হুম
আর কি দিয়েছে জানো তোকে? অ্যানিমেলস দিয়েছে। হুম, কই অ্যানিমেলসগুলো?
হুম মামার কাছে।
আমার কাছে নেই, স্কুলের ব্যাগের মধ্যে আছে। ওর বার্থডের পরের যেদিনকে স্কুলে গেছিল সেদিনকে এটা দিয়েছিল, তো ভিডিওটা আমি তখনই তুলে রেখেছিলাম। ওদের ক্লাসে যেদিনই যা জন্মদিন হোক না কেন, আর বাদ বাকি ফ্রেন্ডসরা টিচাররা মিলে এরকম একটা করে ক্রাউন তৈরি করে, আর ওই দিনটাকে স্পেশাল ফিল করানোর জন্য এই ক্রাউনটা সারাদিন পরিয়ে রাখে। আর এই যে এই অ্যানিমেল দুটো গিফট করেছে, হিপোপটেমাস আর জিরাফ। আজ তো রোববার, আর তাই ভাবছি রোববারের দুপুরে একটু হালকা পাতলা মাটনের ঝোল করব। তবে এটা মাটন ঠিক নয়, এটা অ্যাকচুয়ালি গোট মিট। আমাদের মতো দেশি লোকেরা এটাকে মাটন বলেই চালায়। এখন এই মাটনটাকে ধুয়ে খানিকক্ষণের জন্য ম্যারিনেট করে রাখবো, তা না হলে যতই ভালো করে রান্না করি না কেন কেমন যেন একটা বোটকা মতো গন্ধ বেরোয়। যদিও সেটা আশিসের লাগে না, ওর মাটনটা পছন্দের বলে, আমার স্পেশালি লাগে। মাছ মাংস আমি যাই এখানে ধুই না কেন, ধোয়ার সঙ্গে সঙ্গে সিঙ্কটাকে ক্লিন করে নিই পুরো, তা নাহলে তেল প্যাট প্যাট তো করেই, তার উপর আঁশটা কেমন একটা গন্ধ বেরোয়, আর যেটা পুরো কিচেনটাই ভর্তি হয়ে যায় গন্ধে। আমি যে ইউজ অ্যান্ড থ্রো বক্সগুলো পাই না কোনো খাবার কিংবা কিছু অর্ডার করলে, সেগুলো আমি সহজে ফেলে দিই না। এমনি খাবার দাবার রাখি না ঠিকই, তবে এই কাঁচা মাছ মাংসগুলো স্টোর করার জন্য ওগুলো ইউজ করি। তুই আমার জন্য মেক করেছো?
হুম
দেখি কি কি মেক করেছো।
দাদা কি করছি?
এটা কি মেক করেছো? এটা কি গো?
পি এটা কি দেবো?
পিগ।
কি দেবো?
এইটা কি বলো?
Flower,
flower. এটা কি ফ্লাওয়ার?
sun,
না সানফ্লাওয়ার না, ড্যাফোডিল ওটা।
daffodil, hot.
আর এইটা কি? Heart. ওরে বাবা রে বাবা, টিচার তোমার নাম আবিশ লিখেছে। তুমি আবিশ? তুমি টিচারকে বলবে আমার নাম অবজকেশ লিখবে, ঠিক আছে? আচ্ছা ওখানে টাঙিয়ে রাখবো, ঠিক আছে, ওখানে লাগিয়ে রাখবো, ওখানে রাখবো, লাগিয়ে রাখবো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। ও ও ওখানে টাঙিয়ে রাখবো, ঠিক আছে।
হ্যাঁ পালাটা।
দেখি দাও, ফ্লাওয়ার সব টাঙিয়ে রাখবো, দাও। ডিসপোজেবল যে প্লেটগুলো হয় ওর ওপরে কালার করে পিগটা বানিয়েছে। পিগের একটা নোজও ছিল, ওই ডিমের যে ক্রেটগুলো হয় ওগুলো কাটিং করে বানানো ছিল, ওটা খুলে পড়ে গেছে। এই যে এই ফুলটার মাঝখানটাও ওই ডিমের ক্রেট কেটেই বানানো।
আবেশের ভালো নাম তো অবজকেশ, তবে এখানকার লোকেরা উচ্চারণ করতে পারে না বলে ম্যাক্সিমাম জায়গায় ওকে ওর ডাক নামেই ডাকে। তবে আবে আবেশটাকেও এক একজন এক এক রকম উচ্চারণ করে। টিচাররা যেরকম আবিশ বলে, আবার নেইবাররা ওকে আদিশ বলে ডাকে। লাস্ট উইকে এদিনকে স্কুল ছিল ওর, সেদিনকে তো সার্কাস ডে ছিল। তো স্কুলে সব বাচ্চারা জোকার, ক্লাউন এই সমস্ত সেজে পারফরমেন্স করছিল। তো তার একটা ছোট্ট একটা ক্লিপ তুলেছি, চলুন আপনাদের দেখাই। আবেশ দেখে খুব খুশি হয়েছে, ওই সামনের থেকে জোকার দেখতে পেয়েছে, ক্লাউন দেখতে পেয়েছে, খুব মজা লেগেছে। স্কুলের সব বাচ্চারা টিচাররা মিলেই এই পারফরমেন্সগুলো করছিল। মাটনটাকে আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা বাটা আর সামান্য কুচনো পেঁয়াজ, ধনে জিরে গুঁড়ো আর সামান্য সর্ষের তেল আর নুন দিয়ে এক ঘন্টার জন্য মাখিয়ে রেখে দেবো। আর এদিকে ঢ্যাঁড়স ভাজা আর অল্প করে আমের চাটনি করব। আমি না আগে জানতাম না ঢ্যাঁড়স কাটার পরে আর ধুতে নেই। তো এখানে আসার পর পর একবার ঢ্যাঁড়স কেটে সে ধুচ্ছি তো ধুয়েই যাচ্ছে, নালই শেষ হচ্ছে না। তখন কি করি, মাকে ফোন করে বলছি, মা তখন বলছে কাটার পরে আর ধুতে নেই। তো কি উপায়, মা তখন বললো ওপর থেকে একটু নুন ছড়িয়ে দে, তাহলে নালটা একটু হলেও কেটে যাবে। হ্যালো, কি করছো? বাড়িতেই আছি।
এটা কি দেখো?
ব্লু
দেখ ব্লু পড়েছে, দেখ
হ্যাঁ,
এবার তোমার টার্ন আবার, তোমার টার্ন আবার।
ওরম করে কে ছড়ে রে?
আস্তে আস্তে ফেলো, পা সামনে ফেলো।
হ্যাঁ ব্লাউ পড়েছে, নে ব্লাউ তোল।
ব্লু ফেলো, তোমার
ব্লু আমার।
ব্লু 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 ফেলো।
ও ও ওটা টার্ন।
এবার আমার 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 আমার
ওই যে ও যেটা খেলছিল সেটা, আর এই যে এইটা এখানকার লাইব্রেরির থেকে আনা হয়েছে। এখানকার লাইব্রেরিতে বাচ্চাদের লাইব্রেরিগুলোতে বাচ্চাদের বই তো পাওয়া যায়, তার সাথে কিছু খেলনাও পাওয়া যায়। এটা পাজেল, আর যেটা খেলছিল এই যে এইটা। এই সমস্ত গেমগুলো বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টে খুব ভালো হেল্প করে।
আচ্ছা,
টাটা টাটা।
আজকের ওয়েদারটা খুব সুন্দর, যেরকম রোদ উঠেছে আর খুব একটা ঠান্ডাও নেই। তাই ভাবছি আবেশকে নিয়ে একটু বেরোবো। ওর স্নান খাওয়া সব হয়ে গেছে, তো আশিস একটু দোকানে গেছে বলে ওকে নিয়ে গেছে। এলে ঘুম পাড়িয়ে দেবো, দিয়ে আমাদের স্নান টান খাওয়াগুলো করে নিয়ে ওকে নিয়ে একটু বেরোবো। এই কাছে একটা ইনডোর প্লেগ্রাউন্ড আছে, সেখানে মাঝে মধ্যে যাই খেলতে খুব ভালো লাগে, তো সেখানেই যাবো। আমি মোটামুটি রেডি হয়ে গেছি, এখনো বাবা ছেলে এসে পৌঁছয়নি। ওপর থেকে দেখলাম সামনে যে পার্কটা আছে ওখানে দুজনে খেলা করছে, তো ভাবলাম হাতে কিছু কাজকর্ম বাকি রয়েছে সেগুলো সেরে নিই। এবছর এখনও সেরকমভাবে গাছগুলো কেনা হয়নি, ভাবছি নেক্সট উইকে যাব। তো তার আগে একটু যে কটা গাছ আছে বাড়িতে সেগুলোকে যত্ন করার জন্য একটু সার তৈরি করে নিচ্ছি বাড়িতেই। এই কলার খোসাগুলো জলে কয়েকদিন ভিজিয়ে রাখার পর যে জলটা তৈরি হয় ওর সাথে কিছুটা জল মিশিয়ে গাছগুলোই দিলে খুব ভালো ফুল আসে গাছে। আমার দুটো জুঁই গাছের মধ্যে একটাকে বাড়ি যাওয়ার আগে তুলেছিলাম, আর একটাকে তুলতে ভুলে গেছিলাম, এই ঠান্ডার চোটে সেটা মরে গেছে। তো ভাবছি এবার যখন নার্সারিতে যাব আর একটা নিয়ে আসবো। জারবেরার এই লাল হলুদের কম্বিনেশনটা কি দারুণ, তাই না? আমার তো ভীষণ পছন্দ। দেখেই বুঝতে পারছেন আমরা পৌঁছে গেছি। তো ওই বাঁদরদের জায়গায় এসে আমার বাঁদরটাকে দেখবেন কি করে বেড়ায়।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
অলরেডি বাঁদরামি শুরু করে দিয়েছে।
এসো এবার এসো।
আজকের বাইরের ওয়েদারটা এত ভালো বলে এখানে সেরকম ভিড়ই হয়নি। বৃষ্টির দিন কিংবা শীতকালে এলে প্রচণ্ড ভিড় হয়। এখানকার লোকজন তো সে দুপুরবেলা এসে এখানে বাচ্চাগুলোকে ছেড়ে দেয়, আর সে বিকেলবেলায় বন্ধ হওয়ার সময় সব বাচ্চাগুলোকে নিয়ে যায়। এখানে ঢুকতে শুধু বাচ্চাদেরই ফি লাগে, গার্জেনদের কোনো ফি লাগে না। এখানে না উইকডেতে এলে যে এন্ট্রি ফিটা লাগে, উইকেন্ডে এলে আবার তার ডবল লাগে। এই আজকে আমরা যেরকম এলাম উইকেন্ডে আমাদের দশ ইউরো করে পড়েছে, আবেশের জন্য শুধু লেগেছে। উঠতে পারছে না, তবুও ওর ওই মগডালে ওঠা চাই। দেখেছেন কাণ্ড, ওই অত উঁচুতে স্লাইডটা ওর চড়া চাই, যে করেই হোক। এই যার জন্যই ফ্রাইডস অর্ডার দিয়েছি তাকেই দেখুন কেমন খেলে খেলে বেড়াচ্ছে, আসার নামে খোঁজ আছে। ডেকে ডেকে হয়রান হয়ে গেলাম।
তো ভালো লেগেছে মাংকি টাউন?
হ্যাঁ হ্যাঁ বেশি।
খুব হ্যাপি হয়েছো তুমি না একটু একটু হ্যাপি হয়েছো? বেশি হ্যাপি হয়েছো?
হ্যাঁ।
তুমি মামাকে গিফট দিয়েছো, ড্র করে দিয়েছো, তার জন্য মামা তোমাকে এটা আর ড্যাডা মিলে তোমাকে গিফট করলো, বুঝেছো? তো ড্যাডাকে thank you বলে দাও, দাদাকে হাম্পি দিয়ে দাও,
Thank you. আমি এটা
দাদাকে একটা হাম্পি দিয়ে দাও।
এটা কোথায় বাসা আছে?
কোথায় বাসাছে দেখ, কোথায় বাসাছে।
আজ তবে ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য একটি ভ্লগে। আর আমার ভ্লগগুলো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটা ছোট্ট লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, আজ তবে আসি, টাটা।